যে কোনো কাজ করার আগে আর সফলতা চাইতে হলে অবশ্যই তার জন্য আপনার মধ্যে ধৈর্য থাকা দরকার মাস্ট। আর আমি বলবো যে কোনো কাজ শুরু করার আগে আপনি মন স্থির করে নেন যে এই কাজটা আপনি ঠিকমতো সম্পন্ন করতে পারবেন কি না, শেষ করতে পারবেন কি না। আর এই কাজটা ঠিক করার মানে এই কাজটা শুরু করার আগে অবশ্যই আপনি মন স্থির করবেন যে আপনি কঠোর পরিশ্রমী হবেন। আর এক প্রকার মনের মধ্যে জেদ আনবেন যে আমি এখানে সফলতা চাই চাই, আমি আগে সফল হব তারপরে অন্য কিছু। তাহলে ইনশাল্লাহ আপনি সেই কাজে সফলতা পাবেনই, এটা আমার দৃঢ় বিশ্বাস। আল্লাহ কখনো পরিশ্রমকারীকে বৃথা করে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আরও একটি র্যান্ডমলি ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু ভিডিও আছে যেগুলো টুকটাক বাইরে গেলে নেওয়া হয়, আবার বাসাতেও বিভিন্ন খাবার দাবার রান্নাবান্নার ভিডিও নেওয়া হয়। তো সেগুলো রিলস আকারে না দিয়ে আমি বড় ভিডিওতে অ্যাড করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো কেমন হয়, আপনারা কি উপভোগ করেন অবশ্যই জানাবেন। একটা রিলস এবং লং ভিডিওতে একটা কথা বলেছিলাম আমি যে হচ্ছে যারা আমাদের আঘাত দেয়, আমাদের মনে কষ্ট দিয়ে কথা বলে, আমাদের সাথে মানে রাফ বিহেভ করে, তারা কিন্তু সবসময় আমাদের কাছের লোকেরাই হয়, আমাদের আপন মানুষরাই হয়। আপনি কারোর সাথে মিশেননি, কারোর সাথে কথা বলেন না, কারোর সাথে আপনার কোনো সম্পর্ক নাই, তাহলে সেই লোকটা কি আপনাকে কখনো আঘাত করতে পারবে? কখনোই না। যখন আমাদের কারোর সাথে সম্পর্ক সৃষ্টি হয় তখনই কিন্তু বিভিন্নভাবে তার কথার মাধ্যমে হোক, তার জানা অজানা যে কোনোভাবেই হোক, তার অজান্তে হলেও কিন্তু আমরা তাদের বিহেভে কষ্ট পেয়ে থাকি। তাই আমি তো চেষ্টা করি যে আমার জন্য যেন মানুষ কষ্ট না পায়, তবে আমি অনেকের জন্য কিন্তু কষ্ট পাই, আর তারাও হয়তো বা আমার আচরণে কষ্ট পায়, এটা আমি স্বীকার করি। আমি মানে আমার মধ্যে একটা গুণ আছে, এটা অবশ্যই আমি বলবো যে এটা আসলেই আমার গুণ, যে আমি যদি কাউকে জোরে করে কথা বলি বা কাউকে কোনো মানে কথা ভুল কথা বলেই ফেলি, তখন কিন্তু পরক্ষণে মনে হয় যে এটাকে আমি মানে কথা বললাম বা আমি জোরে কথা বললাম, তা এই কথাতে কি তারা কষ্ট পেল? আমি কিন্তু অনুতপ্ত হই। আবার ইভেন এরকম হয়েছে যে তাকে আবার পরক্ষণে জিজ্ঞেস করি, আপনি কি আমার এই আচরণে কষ্ট পেয়েছেন? তাহলে সরি। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে কখনোই ছোট করে না। এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আপনি তার কাছে বা অন্যান্যদের কাছে অবশ্যই বড় বড় একজন মানুষের পরিচয় দেন। তাই বলবো যে কখনোই মানে ইগোকে পুষে রাখবেন না। আর আপন মানুষদের সাথে তো কখনোই না, আপন মানুষদের সাথে কখনোই আপনি ইগো দেখাতে যাবেন না। আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি, আজকে আমার আপনজনেরা আছে, কালকে নাও থাকতে পারে।
যাই হোক, আমি আপনাদের সাথে অনেক কথাই বললাম। আসলে এগুলো আমার পোস্ট রিলেটেড না, তবে বাস্তবতা ভিত্তিক কথাগুলো বললাম। এই তো লাস্টে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, এটা হচ্ছে আমার স্কুলে পরীক্ষা চলাকালীন সময়ের ভিডিও। তো সবাই সবার ভিডিও দেখবেন আর আমার ভিডিওগুলোও দেখবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।